শেখ হাসিনা দুদিন পর পর ওই যে তাদের একটা বক্তব্য লিক করবে, আমি হুট করে চলে আসবো, পট করে চলে আসবো, তাড়াতাড়ি এক মাসের মধ্যে চলে আসবো, সজীব ওয়াজেদ জয়ের আমরা লবিস নিয়োগ করেছি, ট্রাম্প আসলে আমরা জিতে যাব, এইসব গল্পের আসলে দুই পয়সা দাম নাই। মুসলমানরা যেমন যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, আওয়ামী ফ্যাসিবাদের দোসররা তাদের প্রত্যেকটি অন্যায়, অপকর্ম আর লুটপাট শুরু করার আগে জয় বাংলা স্লোগান দিত। মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের মতো করে ব্যবহার করে প্রতিপক্ষ আর ভিন্ন মতকে দমন করে মহান মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তি ন্যারেটিভ তৈরি করে তারা গত সাড়ে পনেরো বছর এদেশের মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। এদেশের প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। এই ন্যারেটিভের সাথে উন্নয়নের গণতন্ত্র নামক মন গড়া তত্ত্ব আবিষ্কার করে তারা দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। জনগণের অর্থ সম্পদকে গনিমতের মাল করে নিজেদের মধ্যে ইচ্ছা মতো ভাগবাটোয়ারা করে বিদেশে পাচার করেছে। সর্বশেষ তারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়ে নজিরবিহীন গণহত্যা করেছে। আওয়ামী এসব ন্যারেটিভ আর মন গড়া তত্ত্বকে রিসেট বাটন দিয়ে মুছে ফেলে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্ত করেছেন, আমরা তার প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করছি।
আচ্ছা, আপনারা গত দুই দিন আগে জামাতের সাথে একটা বৈঠক করেছেন, সেই বৈঠকের এজেন্ডাটা কি ছিল বা বৈঠকে কি আপনারা জামাতের সাথে কোনো জোট করবেন কিনা সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়েছে?
জি, প্রথমত আমি ক্ল্যারিফিকেশন দেই যে আমরা জামাতের সাথে দলের সাথে না, জামাতের মাননীয় আমিরের সাথে আমরা একটা বৈঠক করি এবং বৈঠকের মূল এজেন্ডা ছিল তখন হঠাৎ করে যেহেতু আমাদের দলের সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, সেই দাওয়াতটা আসা শুরু হয়। সো সেই জায়গাটায় আমাদের প্রথম থেকে একটা প্রচেষ্টা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার সময় যেন আমরা সবাই এক সুরে কথা বলতে পারি এবং এই এজেন্ডায় আগামী নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। আগামী নির্বাচনে কি হতে পারে সেটা আসলে নির্বাচনের একটা সময় সীমা বা নির্বাচন কবে হতে পারে এটা একটা নির্ণয় না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে আমরা কোনো দলই আলোচনা করছি না এবং করব না বলে আমি মনে করি। কেউ যদি বলে তারা নির্বাচন চায় না, তাহলে সে গণতন্ত্র বিরোধী। গণতন্ত্র বিরোধী হলে আমরা তার বিরোধী ভাই। আমরা মনে করি যে সঠিকভাবে কাজ করলে আগামী জুন মাস থেকে শুরু করে নির্বাচন দেওয়ার মতো একটা জায়গায় দু হাজার পঁচিশ সালে জুন মাসে থেকে শুরু করে নির্বাচনের যে একটা জায়গায় আমরা চলে যেতে সক্ষম হতে পারি। জাতীয় পার্টির কথা আমরা বারবার করে পরিষ্কার করেছি যে দু হাজার চোদ্দোর নির্বাচন থেকে শুরু করে পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদদের সকল দুষ্কৃতিকারী কর্মকাণ্ডে কোনো না কোনো ভাবে জাতীয় পার্টির সহযোগিতা ছিল। কারণ জাতীয় পার্টি পার্লামেন্টে দাঁড়িয়ে এটার বিরুদ্ধে কথা বলেনি এবং নির্বাচনে শেখ হাসিনার লোক হিসাবে নির্বাচন করেছে। এবং এটার প্রমাণ কি, দু হাজার চোদ্দ, আঠারো, তেইশে তাদের নির্বাচনী ক্যান্ডিডেটরা পর্যন্ত পোস্টারে শেখ হাসিনার ছবি দিয়ে তারা নির্বাচন করেছেন। সো যারা শেখ হাসিনার ছবি দিয়ে নির্বাচন করেন সেটা শেখ হাসিনারই পার্টি এবং আমরা কিন্তু শেখ হাসিনারই বিরোধিতা করছি, শেখ হাসিনার ফ্যাসিজমের বিরোধিতা করছি। তাহলে এটাতে যারা সহযোগী ছিল তাদেরও আমরা বিরোধিতা করছি।
শেখ হাসিনা, আওয়ামী লীগ, চোদ্দ দল সহ জাতীয় পার্টিও এই যে নিষেধাজ্ঞা লিস্টে আসা উচিত বলে আমরা মনে করি। আপনি শেষ প্রশ্ন করেছেন রাষ্ট্রপতির অবশ্য আপনার অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার পরিচালনার দায়িত্বে আছে, এটা নিয়ে আমরা মনে করি যে বাইরে থেকে আমরা বেশি আলোচনা না করে তাদের কি প্রয়োজন, তাদের কি দরকার, এই জিনিসগুলো তাদের হাতে ছেড়ে দেওয়াটা, মানে সংস্কার কি হবে কি না হবে এগুলো আমাদের সাথে কথা বলে করলে আরো ভালো হয়, বাট তাদের ভেতরের কাজগুলো, রাষ্ট্রপতি কিন্তু সরকারের অংশ না, তাদের ভেতরের কাজগুলো কি হবে এইটা না হলে তাদের সুবিধার্থে তারা যেভাবে করতে চান আমরা সেভাবে রাখাটাই এবং সেটা নিয়ে খুব বেশি সমালোচনা বা আলোচনা না করাটাই শ্রেয় বলে আমি মনে করি। আসলে চক্রান্তর চেষ্টা তো সবসময় করে যাচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং তার ফ্যাসিস্ট দল। দেখেন, গত সাড়ে পনেরো বছর তার বেশি ধরে অনেক টাকা দিয়ে অনেক লবিস্ট নিয়োগ করে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়, কোনো লাভ হয়েছে? পাঁচই অগস্ট কিছু করতে পেরেছে? না। যদি করতে না পেরে থাকে তাহলে এখন আবার নতুন করে আরেকটা এক্সট্রা লবিস্ট নিয়োগ দিয়ে খেলা পাল্টে যাবে? আসলে না। এগুলো তারা প্রচার করছেন তাদের বাংলাদেশে যে দোসররা এখনো রয়ে গেছে তারা যেন সাহস না হারায়, তারা যেন উদ্দীপনা না হারায়, তারা যেন এই যে এখন যে ষড়যন্ত্রগুলো করে যাচ্ছে এই ষড়যন্ত্রগুলো যেন জোরদার ভাবে করে যেতে থাকে, এইসব একটা সাহস যোগানোর জন্য এই ধরনের জিনিসপত্র তারা করছেন এবং মিডিয়াতে এইসব জিনিসপত্র তারা রটাচ্ছেন। এই জায়গাটাতে আমি আবারও পরিষ্কার করি যে অন্তর্বর্তীকালীন সরকারের ওই যে দ্বিতীয় দায়িত্বটা যেটা বলেছিলাম যে এই দোসরদেরকে বিচারের আয়ত্তায় আনা, এইটা একটু শক্তভাবে করা প্রয়োজন বলে আমরা মনে করি। এটা শক্তভাবে যদি হয় তাহলে তারাও আর এত সাহস করবে না। ওই যে শেখ হাসিনা দুদিন পর পর ওই যে তাদের একটা বক্তব্য লিক করবে, আমি হুট করে চলে আসবো, পট করে চলে আসবো, তাড়াতাড়ি এক মাসের মধ্যে চলে আসবো, সজীব ওয়াজেদ জয়ের আমরা লবিস নিয়োগ করেছি, ট্রাম্প আসলে আমরা জিতে যাব, এইসব গল্পের আসলে দুই পয়সা দাম নাই। কিন্তু এটা তারাও আশাহত হয়ে এইসব গল্প ছাড়াও বন্ধ করে দেবে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই দোসরদেরকে আইনের আওতায় আরো শীঘ্রই আনার ব্যবস্থা করে।